কি অবস্থায় রাস্তায় বসে রয়েছেন কে?
কি করবে?
রাস্তায় বসে রয়েছেন কে? জামা হাত পা এই কাপড় চোপড়ের এই অবস্থা কে?
এই শুয়েছে আমার শরীর ভালো লাগছে, বিশাল খারাপ, অসুস্থ।
কে কি হয়েছে?
ওই কয়দিন একজনের সাথে কিস্তি ছিল, আমাকে আইডিয়া গেছে, আইডিয়া আছে, আজকে আসি তোমার সাথে আইডিয়া গেছে, আইডিয়া হয়েছে।
এই পাগলা তিতা মিঠা বোঝে না, পাগলা রে যে লাফি দিও না, এই গানটা গাইতে পারবা?
হ্যাঁ, পাগলারে রাতে দিও না, পারবো না কি গান গাইতে।
গাও দি।
হ্যাঁ, পাগলারে রাতে দিও না।
পাগলা পাগলা রে লাথি দিও না। মাশাল্লাহ, দেন অসাধারণ বলতেছে সে, কছে পাগলারে লাথি দিও না। আসলে কে লাথি দেবে পাগলা রে? পাগলা ভাই শোনেন, আপনার দেশের বাড়ি কোথায়?
বরিশাল।
বরিশাল। বরিশালতে আপনার এই আপনার কি বউ পোলাপান নাই?
না, কেউ নাই।
কেউ নাই?
না।
এটা বিয়ে করে দেবো?
হুম, হ্যাঁ,
হ্যাঁ, ও বাবা সেদিন রাজি আছে।
হ্যাঁ,
এই যে আপনার জামা হাত পা এই কাপড় চোপড় এরকম কে? আপনি সয়ে দেন না?
না, কিরা গাছ গাছ।
কাঁচার লোক নাই? আয় হায় আয় রে ভাই, দেন দেখছেন দর্শক কি করছে?
আমার দেখাই না ছবি।
দেখলে কি সমস্যা?
হ্যাঁ, ও আবার কবার আমার দুইটা আমদানি।
একটা গান গাও, ওই যে সেই গানটা গাও, পাগলা তিতা মিঠা
হ্যাঁ
পাগলা যদি রাতি মাইরে তুমি ফেলাই দেন আসছে, পাগলা তো ভালো ভালো কেউ আসে না।
পাগলারে কেউ ভালোবাসে না। আহারে অসাধারণ একটা কথা বলছে, দেখছেন দর্শক? আসেন এই ধরনের অসহায় দরিদ্র মানুষের পাশে থাকি, তাদেরকে ভালোবাসা দেই। তারা কিন্তু একজন মানুষ, আপনার মতন আমার মতন, আমরা কিন্তু প্রত্যেকেই মানুষ, তাই না?
হুম হুম
তাই এই এই আপনাকে আমি কেন কব যে এটা বিয়ে শাদী করাই দিই?
হুম,
দেবো?
কবে
বলবো লোকজনটা বলবো?
না, তুমি বলো, বললি বলো।
বলো, এমন সুযোগ আছে কিন্তু, এটা করাই দেবো।
আমি বলছি বলছি তো বলো। হুম,
মাইয়া কিরম চাও, কালা না সুন্দর?
যাই হোক, বলছি একটু হবে না,
হ্যাঁ, 60 বছর না 70 বছর বয়স নেবা? কোনটা নেবা?
আরে 60 হয়ে সমস্যা।
60 হলে সমস্যা নাই। যাই দর্শক, এই ভাইটার জন্য একটু দোয়া করেন, একটা অসহায় দরিদ্র মানুষ। আসলে মূলত যে কারণে ভিডিওটা তৈরি করলাম, এরকম অসহায় মানুষ দরিদ্র মানুষ আছে, সরকারের যে বিভিন্ন দপ্তর আছে সেই সব দপ্তরে তাদের জন্য পুনর্বাসনের বিভিন্ন ব্যবস্থা আছে। তো আসুন আমরা এই ধরনের ভিডিওটা শেয়ার করে দিই, বেশি বেশি শেয়ার করি, যাতে ভিডিওটা শেয়ারের মাধ্যমে এই ভাইটা একটা আশ্রয় কেন্দ্র ঠিকানা পায়, সেখানে যে এসে তার সুস্থ জীবনটাকে উপভোগ করতে পারে। সবার জন্য দোয়া করবেন। হ্যাঁ, কান্দেন কেন? কান্দেন না, আল্লাহ একটা ব্যবস্থা করে দেবে। হয়তো আপনার শেয়ারের মাধ্যমে, আপনার এই সহযোগিতার মাধ্যমে মানুষটা পাইতে পারে যে একটা সুস্থ পরিবার, সুস্থ একটা জায়গা, থাকার জায়গা, খাওয়ার জায়গা। আসলে এতক্ষণ মজা করতেছিলাম তার জন্য, মূলত ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য তার জন্য। সে অসহায় দরিদ্র এবং রাস্তায় শুয়ে আছে, কাঁদতেছে, তার কেউ নাই। আসেন আমরা ভিডিওটা শেয়ার করে দিই। এই শেয়ারের মাধ্যমে আমরা এই ভাইটাকে হয়তো পৌঁছায় দিতে পারবো সেই আশ্রয় কেন্দ্রে, যে আশ্রয় কেন্দ্রে সে একটা সুন্দর ঠাঁই পাবে, বসবাস করতে পারবে। তো এখানে অনেক মানুষ আমার এই ভিডিওটা বানানোর সময় দেখতেছে, দেখেন এর মা বোনেরা আছে, সবাই দোয়া করেন। হ্যাঁ, সবাই দোয়া করেন। আসেন আমরা সবাই মিলে দোয়া করি। তো ভালো থাকবেন ভাই, কান্দেন না। হ্যাঁ, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।